প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে সবজি গাছগুলো চাষ করে থাকে বন্ধুরা। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই সবজি গাছগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই সবজি গাছ চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই সবজিগুলো চাষ করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই সবজিগুলো চাষ করে থাকি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই সবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই সবজিগুলো চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এই সবজিগুলো চাষ করতে পারেন। অত্যন্ত কার্যকরী এই সবজিগুলো কিন্তু আমরা খুবই চাষ করে থাকি। তো আপনারাও চাইলে চাষ করতে পারেন। গাছগুলো দেখে নিন বন্ধুরা, সবজি গাছটি, ওই সবজি গাছের চারা আপনারা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।